আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ফোন দিয়ে কলেজ আপগ্রেডেশন বা সেকেন্ড মেরিট লিস্ট কী করে চেক করব ফোনের মাধ্যমে। আজকের ভিডিওতে আমরা জেনে নেব। তো কলেজ মেরিট লিস্ট বা আপগ্রেডেশন লিস্ট চেক করার জন্য আমরা প্রথমত ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা গুগল সার্চ বারে সার্চ করে নেব ডাব্লিউ বি সিএপি লিখে। তারপরে নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পরে আমরা ফার্স্ট ওয়েবসাইটটায় ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস খুলে আসবে। তারপরে একটি মেসেজ এখানে শো করবে, পপ শো করবে। এখানে রয়েছে, আমরা একটু দেখে নেব ইম্পর্টেন্ট মেসেজে কী রয়েছে। Allotment against upgradation round of the first phase of admission publish, যেটা ফার্স্ট ফেজের মেরিট লিস্ট, সেটা আপনার আপনাদের প্লিজ চেক your dashboard, আপনাদের ড্যাশবোর্ডে আপনারা চেক করতে পারবেন। এবং admission to allotted seat in the upgradation round can be, সেটা একত্রিশ আট দু হাজার পঁচিশ থেকে তিন নয় দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা সেটা আপগ্রেডেশনের মেরিট লিস্ট চেক করতে পারবেন এবং অ্যাডমিশন হতে পারবেন অন্য কলেজে। এবং সেকেন্ড যেটা পপ আপ শো করছে আমাদের সামনে, সেটা আমরা দেখে নিব। তো আমি পপ আপটা স্কিপ করছি। স্কিপ করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো আমরা প্রথমত ইউজার নেম, যেটা আমরা ইউজার নেম দিয়ে লগ ইন করেছিলাম অ্যাডমিশন হওয়ার জন্য, সেটা আমরা এখানে দিয়ে দেবো। তো আমি অ্যাপগ্রেডেশনের জন্য ইউজার নেম এবং পাসওয়ার্ড এন্টার করে লগ ইন করে দিই, তারপরে আপনাদের দেখাচ্ছে। ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করলে আমাদের সাইন আপ হয়ে যাবে। আমরা যে লগ ইন আইডি, মানে আমাদের অ্যাডমিশনের জন্য প্রথমত যে আমরা লগ ইন আইডি দিয়েছিলাম, যা ইমেল দিয়েছিলাম, সেই ইমেল আইডি এবং পাসওয়ার্ডটাও দিয়ে আমরা লগ ইন করে নেব। লগ ইনের পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আমরা নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করলে আমরা দেখতে পাবো আপগ্রেডেশন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই স্টুডেন্টের আপগ্রেডেশন হয়নি বা সেকেন্ড মেরিট লিস্টে নাম এসে এসেছিলো, ফার্স্ট মেরিট লিস্টে যে নাম এসছে সেটাই, কিন্তু দ্বিতীয় মেরিট লিস্টে নাম আসেনি। তো ফার্স্টে যেটা চুজ করছিল সেখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিশন কনফার্ম। আপনাদের যদি সেকেন্ড মেরিট লিস্টে নাম এসে থাকে এবং আপনাদের যদি ফার্স্ট মেরিট লিস্টে যদি আপনাদের সেকেন্ড বা থার্ডে যদি আপনারা কলেজ পেয়ে থাকেন, তো আপনাদের ফার্স্ট বা সেকেন্ডে নাম চলে আসতে পারে। এবং আপনারা যদি এক নম্বরে যদি আপনাদের পছন্দ মতো কলেজ পেয়ে যান, তো আপনারা সেকেন্ড বা থার্ডে আপনাদের আর নাম আসবে না। তো দেখতে পাচ্ছেন এখান থেকে যদি এই ছাত্র যদি স্টুডেন্টের যদি ফার্স্ট মেরিট লিস্ট বা সেকেন্ডে যদি কলেজ প্রেফারেন্সে যদি নাম এসে থাকতো, তো এখানে এখানে দেখাচ্ছ অ্যালটেড দেখাতো, তো এখানে কিছুই দেখাচ্ছে না, মানে সেকেন্ড মেরিট লিস্টে এই স্টুডেন্টের নাম আসেনি, এখানে তার নাম এসছে, ফার্স্ট মেরিট লিস্টে নাম এসেছিলো, সেখানে তাকে অ্যাডমিশন হতে হবে। যদি সেখানে অ্যাডমিশন হয়ে থাকে তো ঠিক আছে। যদি কারোর ফার্স্ট প্রেফারেন্সে বা সেকেন্ড প্রেফারেন্সে যদি সেকেন্ড মেরিট লিস্টে নাম চলে আসে এবং সেই যদি ফার্স্ট মেরিট লিস্টে যে নাম এসেছিলো সেখানে যদি পেমেন্ট করে থাকে তো এখানেও আবার অ্যাডমিশন হতে হবে। যদি ফার্স্ট মেরিট লিস্টে নাম এসেছিলো এবং সেই কলেজে যদি তিন হাজার টাকা যদি ভর্তি ফি হয়ে থাকে, সে যদি পেমেন্ট করে থাকে, আর এখন যদি পঁচিশশো হয়ে থাকে বা পঁয়ত্রিশশো যদি হয়ে থাকে তো সেখান থেকে পাঁচশো টাকা বেশি পেমেন্ট করতে হবে। আর যদি পঁচিশশো হয়ে থাকে তো পঁচিশশো টাকা পেমেন্ট হবে এবং পাঁচশো টাকা সেই পেমেন্ট অপশানে চলে আসবে, যে পেমেন্ট থেকে ইউপিআইয়ের মাধ্যমে বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে টাকাটা কাটিয়েছিল। তো এইভাবেই আমরা খুব সহজেই মেরিট লিস্টটা এখান থেকে চেক করতে পারবো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।